আজকে আমরা একাদশ শ্রেণী সেমিস্টার ওয়ানের প্রথম যে অধ্যায় রয়েছে তার ইউনিট থ্রি, যেখানে পৃথিবীর অভ্যন্তর ভাগ সম্পর্কে যে ধরনের কোশ্চেন হতে পারে তা আমরা আলোচনা করছি। প্রথম প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তর ভাগের পরোক্ষ উৎস কী হতে পারে? প্রত্যক্ষ বলতে সরাসরি, পরোক্ষ বলতে ভায়া। অর্থাৎ এখানে উত্তর হবে যে উল্কা এবং ভূমিকম্পের তরঙ্গ, এ দুটো হলো পরোক্ষ অপশান। এরপরে যেটা রয়েছে যে প্রাথমিক তরঙ্গ কোন তরঙ্গের অনুরূপ? অপশান বি, এটাই রাইট অ্যান্সার, শব্দ তরঙ্গ। তিন নম্বর কোশ্চেন, পৃথিবীর অভ্যন্তর ভাগের কোন স্তরটিকে নিফে নামে পরিচিত? তাকে এনআই মানে নিকেল, এফি মানে লোহা। অর্থাৎ আমরা জানি কেন্দ্রমণ্ডল, কেন্দ্রমণ্ডলে রয়েছে নিকেল এবং লোহা, সুতরাং অপশান এবং অ্যান্সার দুটোই হবে বি, কেন্দ্রমণ্ডল। চার নম্বর কোশ্চেন, পৃথিবীর অভ্যন্তরভাগের তথ্যের একটি প্রত্যক্ষ উৎস কী? যেহেতু প্রত্যক্ষ বলেছে সেই জন্য অপশান হবে কি খনি। খনি থেকে আমরা সরাসরি পৃথিবীর অভ্যন্তরভাগে কী আছে আমরা জানতে পারি। পাঁচ নম্বর প্রশ্ন, ভূমিকম্পের এস তরঙ্গ পৃথিবীর কোন স্তরের মধ্য দিয়ে চলাচল করতে পারে না? আমরা জানি এস তরঙ্গ যা কিন্তু তরলের মধ্য দিয়ে যেতে পারে না, অপশান ডি ক্ষুব্ধমণ্ডল। উত্তর হবে ক্ষুব্ধমণ্ডল। এরপরের প্রশ্ন রয়েছে ভূমিকম্পের এস তরঙ্গ বললাম। ছ নম্বর প্রশ্ন, মহাদেশীয় ভূত্বক কোন শিলা দ্বারা গঠিত? যেহেতু মহাদেশীয় বলেছে, এটা হালকা গ্রানাইট শিলা দ্বারা গঠিত, অর্থাৎ অপশান সি গ্রানাইট। শিয়াল ও সীমার সংযোগস্থলে রয়েছে কোন বিযুক্তি রেখা? অপশান সি কনরাড বিযুক্তি রেখা রয়েছে শিয়াল এবং সীমা। ভূত্বক ও গুরুমণ্ডলের মধ্যবর্তী পাতলা ও কম ঘনত্বযুক্ত স্তরটাকে বলা হবে কি? অপশান এ অ্যাস্থেনোস্ফিয়ার হলো সবথেকে পাতলা এবং কম ঘনত্বযুক্ত সান্দ্র প্রকৃতির। ন নম্বর প্রশ্ন, ন নম্বর প্রশ্ন, মহাসাগরীয় ভূত্বক যে শিলা দ্বারা গঠিত? ভারী ব্যাসল্ট শিলা দ্বারা, অর্থাৎ অপশান এ। ভূ অভ্যন্তরের কত কিলোমিটার গভীরে গুটেনবার্গ বিযুক্তি অবস্থিত? গুটেনবার্গ রয়েছে, তার মানে যেখানে গুরুমণ্ডল শেষ হচ্ছে, অপশান ডি উনতিরিশশো কিলোমিটার। পৃথিবীর কেন্দ্রমণ্ডল ও গুরুমণ্ডলের মধ্যবর্তী সীমানাকে কী নামে পরিচিত হবে? এটি হলো অপশান এ গুটেনবার্গ বিযুক্তি রেখা, কারণ বিযুক্তি রেখা থেকে একটা কোশ্চেন আসেই আসবেই। বারো নম্বর প্রশ্ন, কেন্দ্রমণ্ডলের মূল উপাদান কি? যেহেতু কেন্দ্রমণ্ডল, অপশান ডি নিকেল এবং লোহা।
তেরো নম্বর প্রশ্ন বলা হচ্ছে ভূ অভ্যন্তরে অ্যাস্থেনোস্ফিয়ারের স্তরটি কী অবস্থায় রয়েছে? অপশান বি সান্দ্র প্রকৃতি রয়েছে। চৌদ্দ নম্বর প্রশ্ন, গুরুমণ্ডল পৃথিবীর মোট আয়তনের কতখানি স্থান দখল করে আছে? অপশান এ তিরাশি শতাংশ, শুধুমাত্র গুরুমণ্ডল তিরাশি শতাংশ। পনেরো নম্বর প্রশ্ন, ভূত্বক ও গুরুমণ্ডলের মধ্যে বিযুক্তি তল কী নাম পরিচিত? যেহেতু ভূত্বক এবং গুরুমণ্ডল পড়েছে, মহরভিষিক। লাস্ট প্রশ্ন, কোন ভূবিজ্ঞানী পৃথিবীর অভ্যন্তরভাগের গঠনকে চারটি ভাগে ভাগ করেছেন? ভ্যান ডার গ্রাইজ, উনি কিন্তু চারটি ভাগে ভাগ করেছেন। তো ধন্যবাদ, এই পর্যন্ত। আমরা পরের চ্যাপ্টারের কোশ্চেন আবার নিয়ে আসছি।